আসসালামু আলাইকুম, স্বাগত ABC JOB CARE। এটি একটি থ্রি ফেজ ট্রান্সফরমার। এই ট্রান্সফরমার কি কি পার্টস থাকে এবং কোনটির কি কাজ, এটি নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। বিভিন্ন চাকরির পরীক্ষায় এমসিকিউ যদি হয় বা রিটেন, ভাইবা পরীক্ষা অর্থাৎ প্র্যাকটিক্যাল পরীক্ষা ইত্যাদিতে কিন্তু এই কোশ্চেনগুলো এসে থাকে, ঠিক আছে? তো এই জন্যই মূলত আলোচনা করা। প্রথমে আমরা আসতেছি যে মেইন ট্যাঙ্ক, ডান পাশ থেকে আসবে আস্তে আস্তে। মেইন ট্যাঙ্ক হলো ট্রান্সফরমারের মানে মূল বডিটাই হলো মেইন ট্যাঙ্ক, যার ভিতরে Winding, তেল বা এর সাথে মেইন ট্যাঙ্কের সাথে অন্যান্য যে পার্টসগুলো এগুলো সংযুক্ত থাকে, ঠিক আছে? একটা ট্রান্সফরমারকে স্ট্রাকচার করতে গেলে প্রথমেই মেইন ট্যাঙ্কের প্রয়োজন, এটি ট্রান্সফরমারের মূল কাঠামো বলা যায়। তারপরে আছে Bushing. একটি ট্রান্সফরমার ব্যবহার করতে গেলে বিদ্যুৎকে ইন এবং আউট করতে গেলে বুশিংয়ের প্রয়োজন, ঠিক আছে? এই ট্রান্সফরমারের হাই ভোল্টেজ বুশিংগুলো সবসময় বড় থাকে এবং লো ভোল্টেজ বুশিংগুলো থাকে ছোটো, ঠিক আছে? মানে এলটি সাইডের ক্ষেত্রে এলটি এইচটি, এইচটি মানে হাই টেনশন মানে হাই ভোল্টেজ, আর লো টেনশন মানে লো ভোল্টেজ বোঝানো হয় সাধারণত। আমরা জানি ভোল্টেজের ক্ষেত্রে প্রোটেকশনের কাজ করে থাকে, প্রোটেকশন মানে যত বেশি ভোল্টেজ যত বেশি প্রোটেকশন তত বেশি প্রয়োজন, মানে Insulation বা ইনসুলেটর তত বেশি প্রয়োজন, ঠিক আছে, Insulation. তো সেই সুবাদে এইচটিতে যেহেতু ভোল্টেজ বেশি থাকে, ধরেন যে চারশো থেকে শুরু করে একশো বত্রিশ, দুইশো তিরিশ, তেত্রিশ, ইলেভেন কেবি এইভাবে, ঠিক আছে? তো এই জন্য এই এইচটির বুশিংগুলো বড় হয় আর এলটিতে ভোল্টেজ কম থাকে, এ মানে এই এইখানে প্রোটেকশনের দরকার তুলনামূলকভাবে কম, অর্থাৎ এইখানে বুশিংগুলো ছোটো থাকে, মানে Insulation কম থাকে, ঠিক আছে? এটি আমি একটু ডিটেলস বললাম। তারপরে হলো থার্মোমিটার। তো তেলের ভিতরে মানে এই ট্যাঙ্কের ভিতরে যে তেল ইউজ করা হয়, তেলের আসলে টেম্পারেচার কি পরিমাণ আছে বা কীরকম আছে এটা বোঝার জন্য মূলত আসলেও এই থার্মোমিটার দেয়া থাকে। থার্মোমিটার একটি ডেঞ্জার মানে কাটা দেয়া থাকে লাল চিহ্ন, যে এর উপরে গেলে এটি কুলিং সিস্টেম বাড়াতে হবে বা ট্রান্সফরমার কুলিংয়ের প্রয়োজন, টেম্পারেচার বেশি হয়ে গেলে ট্রান্সফরমার বিকল হয়ে যেতে পারে, ঠিক আছে? বা অনেক সময় ব্রাস্ট বা অতিরিক্ত তাপমাত্রায় আগুনও কিন্তু লেগে যেতে পারে। তারপরে আছে অয়েল গ্যাস, মানে এই যে ট্রান্সফরমারের তেল ঢালার যে একটি জায়গা থাকে, মানে যেটিতে তেল ঢালা হয় মূলত আসলে এটি অয়েল গ্যাস বলা হয়, কনজারভেটরের এখানে থাকে, ঠিক আছে? তারপরে এটা হলো এক্সপ্লোর, এই যে হলো আপনার বলা যায় যে একটি পায়ুপথ ট্রান্সফরমারের, এইখান দিয়ে এটি একটি কাচেরই থাকে, যদি ট্রান্সফরমারের ভিতরে বেশি পরিমাণ গ্যাস হয়ে যায়, তখন অটোমেটিকলি এই গ্লাসে এটা ফেটে এদিকটা কিন্তু গ্যাস বের হয়ে যাওয়ার হিসেবে কাজ করে। মানে Conservator Tank, এটি হলো ধরুন যে তেল যে ভিতরে দেয়া থাকে, এটি কিন্তু যখন মানে ট্রান্সফরমারটা লোড অবস্থায় থাকে, মানে ওয়ার্কিং অবস্থায় থাকে, তখন কিন্তু এর ভিতরে টেম্পারেচার বেড়ে যাওয়াতে এই তেলের আয়তন বেড়ে যায়। তখন এই তেলটা এই যে এই দিক দিয়ে একটা পাইপ আছে, বেন্ট পাইপ থাকে, মানে কনজারভেটরের সাথে ট্যাঙ্কের সাথে সম্পৃক্ত, তখন কিন্তু ওই তেলটা এই কনজারভেটরের ভিতরে এসে জায়গা নেয় অতিরিক্ত তেলটা। আবার ট্রান্সফরমার লোড কমে গেলে বা লোড মানে কম অবস্থায় থাকলে তেল যখন ঠান্ডা হয়ে যায়, তখন কিন্তু এই কনজারভেটরের অতিরিক্ত তেল এসে ট্যাঙ্কে আবার পরিপূর্ণ কাজ করে, ঠিক আছে। এটা হলো কনজারভেটরের কাজ, মানে অতিরিক্ত তেলকে মানে তেল সরবরাহের ব্যবস্থা করা। তারপর হচ্ছে Breather, এটা হলো ট্রান্সফরমারের নাসিকা। মানুষের যেমন নাকের প্রয়োজন আছে, যেমন এই ট্রান্সফরমারের হলো এটা হলো নাসিকা। এই দিক দিয়ে এখানে নিচে একটু তেল থাকে, মাঝখানে সিলিকা জেল থাকে এই ব্রিদারের মাঝখানে। এইখান দিয়ে শুষ্ক বাতাস ট্রান্সফরমারে অবশ্যই প্রয়োজন। ট্রান্সফরমারে শুষ্ক বাতাস প্রবেশের জন্য এই Breather সংযুক্ত থাকে, এটি কনজারভেটরের উপরে থাকে, ঠিক আছে। বুকরস রিলে, এটি একটি প্রোটেক্টিভ ডিভাইস বলা যায়। ট্রান্সফরমারের ভিতরে যে কোনো গোলযোগ হলে, যদি টেম্পারেচার হাই হয়ে যায় বা কোনো Winding ত্রুটি দেখা দিলে ইত্যাদি ত্রুটি দেখা দিলে এই বুকরস রিলে এই সংকেত পেয়ে এটি একটি সাউন্ড করে। এই সাউন্ডের কারণে বোঝা যায় যে ট্রান্সফরমারের সমস্যা হয়েছে। তখন ট্রান্সফরমারের লোড জিরো করে এটাকে কাট অফ করে দিলেই মানে লোড থেকে বিচ্ছিন্ন করে দেয়া হয় এবং মেরামতের প্রয়োজন পড়লে মেরামত করা হয়। Radiator, এই যে ট্রান্সফরমারের সাইডে যে এরকম থাকে Radiator বিভিন্ন আকারে থাকে, এগুলো এরকম পাত আকারে আছে, আবার অনেক গোলাকার আকৃতি থাকে, ঠিক আছে। ট্রান্সফরমারের ক্যাপাসিটি মানে ক্ষমতা অনুসারে কিন্তু রেডিয়েটরের সংখ্যা কম বেশি থাকে, ঠিক আছে। তো এই Radiator মূলত এটি একটি প্রোটেক্টিভ ডিভাইস হিসাবে কাজ করে বলা যায়। এই Radiator ট্রান্সফরমারের তেলকে বা ট্রান্সফরমারকে ঠান্ডা রাখার কাজে কাজ করে। এই রেডিয়েটরের ভিতরে কিন্তু তেল আছে, তো এই তেলগুলো তো সবসময় সার্কুলেশন হচ্ছে, ঠিক আছে। কি হয়, এই যে রেডিয়েটরের ভিতরে তেল আছে, রেডিয়েটরের যে ফাঁকা ফাঁকা আছে এই দিক দিয়ে যখন বাতাস পাস করে তখন এই তেলগুলো কিন্তু রেডিয়েটরের ভিতরে যে তেল এটি ঠান্ডা হয়, ঠিক আছে। অর্থাৎ এই তেল সবসময় তো টেম্পারেচার বা তেলগুলো যখন সার্কুলেশন থাকে হয় তখন এইখানকার গরম তেল ট্যাঙ্কের ভিতরে আর এইখানকার ঠান্ডা তেল মিশ্রণ হয়ে ট্রান্সফরমার একটি নির্দিষ্ট তাপমাত্রায় রাখতে বজায় করে এই Radiator. তারপর ট্রান্সফরমারের অয়েল, ট্রান্সফরমার অয়েল, ট্রান্সফরমারের ভিতরে যে অয়েল থাকে এটি মূলত আসলে Insulation হিসেবে কাজ করে, Winding কে বডি থেকে দূরত্বে রাখার একটি Insulation এবং প্লাস হলো কুলিং সিস্টেম হিসেবে কাজ করে, ঠিক আছে। এই যে তেল সার্কুলেশন হয় এভাবে কুলিং ট্রান্সফরমার কুলিং রাখতে সহায়তা করে। ট্রান্সফরমার Core, ট্রান্সফরমার Core হলো যে পাত, এটা ইউ আকৃতির হয়ে থাকে, ইর মতো হয়ে থাকে, ঠিক আছে।
পাতের মধ্যে ওয়াইন্ডিংগুলো পেঁচানো থাকে, সেই পাতগুলোকে মূলত আসলে ট্রান্সফরমারের কোর বলা হয়। তারপরে যে ট্রান্সফরমার Winding, যে তামার মানে বা কপার কেবল দিয়ে তারপরে ট্রান্সফরমার মূলত আসলে তৈরি করা হয়। কোরের উপরে যে ওয়াইন্ডিংগুলো করা থাকে এগুলোর মানে কর্তনের ফলেই, ফ্লাক্স কর্তনের ফলেই কিন্তু এই ট্রান্সফরমারের ভোল্টেজ আপ ডাউন হয়, ঠিক আছে, স্টেপ আপ স্টেপ ডাউন হয়। অর্থাৎ এই ওয়াইন্ডিংয়ের মধ্যে সরি ট্রান্সফরমারের কোরের মধ্যে যখন Winding পেঁচানো হয় এবং এর মধ্যে যখন কারেন্ট ফ্লো করা হয় তখন এক ধরনের ফ্লাক্স সৃষ্টি হয় কারেন্টের, এবং এই ফ্লাক্সগুলো কিন্তু এই ওয়াইন্ডিংয়ের মধ্যে দিয়ে কর্তনকৃত হয় এবং মিউচুয়াল ইন্ডাকশনের মাধ্যমে, মানে এইচটি কারেন্টের যে ফ্লাক্স এটি ঘুরতে ঘুরতে এলটি কানেকশনের মিউচুয়াল ফ্লাক্স আবার এটা গ্রহণ করে, ঠিক আছে। আর এই ফ্লাক্সটা ডিপেন্ড করে মূলত আসলে ট্রান্সফরমারের ওয়াইন্ডিংয়ের প্যাচের সাথে। এইচটি এবং এলটির, এইচটিতে সবসময় প্যাচ সংখ্যা বেশি হয়, এলটিতে প্যাচ সংখ্যা কম হয়, যার কারণে মূলত আসলে voltage step up step down হয়। আমি জাস্ট সার সংক্ষেপটা আপনাদের সামনে বললাম, এটা আর অনেক বিস্তারিত আলোচনা, ঠিক আছে। এই হলো ট্রান্সফরমারের প্রত্যেকটি পার্টসের কাজ। ভিডিওটা একটু দীর্ঘায়িত হলেও এই ভিডিও আপনাদের অনেক কাজে দিবে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।